Sixteen power n minus one by four power n minus one এর সরল মান কত? এটিকে আমরা কি লিখব? Four square power n minus one, four power n minus one. আচ্ছা, এটিকে লেখা যাবে ফোর এই এন ভিতরে চলে যাবে আর টু বাইরে, আর ওয়ানকে লিখব one square four power n minus one. এখন এটাকে উপরে এটাকে লেখা যাবে কি A square minus B square সূত্র, ঠিক না? A plus B A minus B, নিচে four power n minus one অর্থাৎ এ মাইনাস বি, এটি এটি কাটা যায়, আমাদের সঠিক অ্যান্সার হবে কি four power n plus one. আচ্ছা, তারপর কি আছে? Cot theta equal root sixteen by three হলে কস থিটার মান কত? এটিকে আমরা লিখতে পারি কট থিটা, আর এটিকে বর্গমূল করলে হবে কত? ফোর নিচে থ্রি। তো এখন যদি একটি সমকোণী ত্রিভুজ আমি আঁকি, এটা থিটা কোণ, তো কটের ক্ষেত্রে আমরা কি জানি? ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। আর এখানে অতিভুজ কত হবে? যেহেতু ভূমি চার লম্ব তিন, এটিকে লিখবো root over four square plus three square. এটি হচ্ছে ষোলো আর এটি কত? নয়। ষোলো আর নয় কত যোগ করলে পঁচিশ, পঁচিশের বর্গমূল কত? পাঁচ। আর কস থিটার ক্ষেত্রে আমরা কি জানি? কস থিটা ইকুয়াল কি? ভূমি বাই অতিভুজ। ভূমি হচ্ছে ফোর, অতিভুজ কত? ফাইভ। সঠিক অ্যান্সার এটি। তারপর আছে cos two theta equal one by two হলে সাইন স্কোয়ার টু থিটা কত? তাহলে কস টু থিটা আর এটি কি লেখা যাবে? কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে one by two, two theta হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাহলে সাইন স্কোয়ার টু থিটা, এখানে সাইন স্কোয়ার আর টু থিটার স্থানে আমরা বসাবো কি সিক্সটি ডিগ্রি। সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root over three by two তার উপরে হোল স্কোয়ার, অর্থাৎ থ্রি বাই ফোর। আমাদের সঠিক অ্যান্সার হবে থ্রি বাই ফোর। এরপর খুবই ইম্পর্ট্যান্ট একটা এমসিকিউ, এটা হচ্ছে function of x equal x by two plus one হলে function of one by x কত? যেখানে এক্স আছে সেখানে আমরা ওয়ান বাই এক্স বসিয়ে দেব। তাহলে এখানে এক্স ছিল সেখানে কি করব? One by x, বাই টু, তার সাথে হচ্ছে কত প্লাস ওয়ান। এটিকে লেখা যাবে ওয়ান বাই এক্স, এর নিচে একটি ওয়ান আছে, উল্টাই দিলে হবে কত one by two plus one, অর্থাৎ one by two x plus one. এটি আমাদের সঠিক অ্যান্সার। টু রুট টু ভিত্তিক লগের এটির মান কত? এটিকে লিখব লগ টু রুট টু, আর এই এইটকে লেখা যাবে two root two whole square. এটিকে স্কোয়ার করলে টু, আর এটিকে স্কোয়ার করলে এটিকে স্কোয়ার করলে ফোর, আর এটিকে স্কোয়ার করলে হবে টু প্লাস লগ এখানে আছে ফোর ভিত্তিক লগ, আর এটিকে লেখা যাবে four power one by two, four power one by two হচ্ছে টু। তাহলে এটিকে লেখা যাবে এই পাওয়ার টু সামনে নিয়ে আসি, log two root two two root two plus এই পাওয়ার হাফ সামনে নিয়ে আসি লগ ফোর ফোর। তাহলে এটি কি, এটির মান হচ্ছে ওয়ান আর এটির মান হচ্ছে ওয়ান, তার মানে থাকতেছে কত দুই যোগ এক বাই দুই। তো দুই দোকানে চার আর একে কত পাঁচ, নিচে হচ্ছে দুই। আমাদের সঠিক অ্যান্সার হবে পাঁচ বাই দুই। One by two one by two inverse A equal sixteen হলে এ স্কোয়ার মান কত? এটিকে লিখবো ওয়ান বাই, এখানে তার নিচে দেওয়ার ইনভার্সের জন্য ওয়ান, এখানে হবে টু পাওয়ার এ ইকুয়াল কত সিক্সটিন। এটিকে লেখা যাবে এ ওয়ান, এখানে ভাগ চিহ্ন আছে এটিকে গুণ চিহ্ন দিব, এই টু পাওয়ার এ উপরে চলে যাবে, নিচে থাকবে কত ওয়ান, আর এখানে কত এই ষোলো ছিল, ষোলোকে লিখবো আমরা two power four, two power A equal কত টু পাওয়ার ফোর, ভিত্তি ভিত্তি কাটা যাবে, এ ইকুয়াল কত ফোর, তাহলে এ স্কোয়ার হচ্ছে কত সিক্সটিন। আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে সিক্সটিন। তারপরে যে প্রশ্নটা zero point one zero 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 five এর লগের পূর্ণ কত? তাহলে এই দশমিক বিন্দুর পরে কোনো শূন্য নাই, আছে কি একটি সংখ্যা, তাহলে এখানে লিখব জিরো প্লাস ওয়ান তার উপরে হোল বার, যেহেতু এখানে দশমিক বিন্দুর পরে কোনো শূন্য নাই সেহেতু জিরো তার সাথে এক যোগ তার উপরে বা দিব কি বার চিহ্ন, তার মানে হচ্ছে ওয়ান বার। আমাদের লগের পূর্ণক হবে কত ওয়ান বার।
তারপরের প্রশ্নটি আছে one by ten root one minus cos square সমান কত? ওয়ান বাই টেন কি কট এ, আর এখানে root over one minus cos square সমান সাইন স্কোয়ার এ। এই রুট স্কোয়ার কাটা যায়, আর এখানে কট সমান লেখা যাবে cos A by sine A into, আর এটি এখানে আছে কত সাইন এ, এটি এটি কাটা যায় সমান কত কস এ। আমাদের সঠিক অ্যান্সার কস এ। তারপরে যে প্রশ্নটি, একটি বর্গের ক্ষেত্রফল সিক্সটিন বর্গ সেন্টিমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে এই বর্গের বাহুর দৈর্ঘ্য যদি হয় এ, এর ক্ষেত্রফল হবে কত এ স্কোয়ার, আর এ স্কোয়ার সমান সিক্সটিন, এর মান কত ফোর। কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে root over two into A, বা রুট ওভার টু এর মান হচ্ছে ফোর বা ফোর রুট ওভার টু। সঠিক answer four root over two.